কি হলো বাবু, এখনো আসার সময় হলো না বুঝি তোমার? আগের বার তো ডবল ধর্ষণ কেলেঙ্কারি যে করে গেলে তুমি, তুমি কিন্তু তোমার এই বজ্জাত বন্ধুটাকে নিয়ে এসো। এবারে বজ্জাত বন্ধুটাকে নিয়ে ডবল ধর্ষণ কেলেঙ্কারি 2 করে যাবে এইবারে। আমার বান্ধবীটা দাঁত কেলিয়ে বসে আছে, তোমরা তাড়াতাড়ি এসো। তুই চাপ নিস না, আমরা এখানেই বসবো নে। ওই দুটো বন্ধু ছুটে ছুটে আসছে। এ হে, সে কি রে, ছুটে ছুটে আসছে? ওটা কি মাঠে হাঁকতে গেছিল নাকি? প্যান্টটা ধরেছিস তো? তাহলে তো ভালোই হবে রে, এখানে আর কষ্ট করে এসে প্যান্টটা খুলতে হবে না। আর যদি প্যান্ট পরে নেয় তাহলে এখানে একটু কষ্ট করে প্যান্টগুলো খুলেই দেবে। আর কি করবি বল। আজকে পুরো মজা করে ফাটিয়ে দেবো, প্যান্ট ছিঁড়ে দেবো। চারপাশে কেউ কোথাও নেই, আজকে ফাঁকা পেয়েছি, আজকে ময়দানে পুরো খেলা জমে যাবে। তুই কি বলিস? বুঝলি শোনাবো না, আগের বারে মালটা ঠিকঠাক করতে পারেনি, মালটা ফেলার আগে আউট হয়ে গিয়েছিল। এবারে মালটাকে ছাড়বো না, ওকে বারবার বলেছি তুমি ট্রেনিং নিয়ে আসবে। সে তুই যাই বলিস বল, আমারটা পুরো হেভি আছে, ঘোড়া পুরো টকবক টকবক করে ছুটছে। ওহ, যা সুখটাই পেয়েছিলাম কি আর বলবো তোকে। একটা কাজ না হলে করলেও হয়। তুই আমার ঘোড়াটাকে একবার চালা, কেমন ছুটে দেখ। ঠিক আছে, তাই ভালো। তবে তোর মালটাকে একটু বলে দিস যেমন আমার সাথে একটু করে, তাহলে আমি দেখবো তোর ঘোড়া কেমন ছুটে। ওহ, তুই চাপ নিস না, আমার মালটা পুরো মাগিবাজ আছে। ওকে যার সঙ্গে করতে বলবো ও করে নেবে। ও তো এক্সপার্ট, ওর তো রোজই রোজই ট্রেনিং নিচ্ছে রে। এ সোনা মোনা, পেছন করে দেখ রে, এটা তো হাজির। ও হো হো, তোমরা চলে এসছো? এসো এসো, সামনে এসো। আমার সোনার চাঁদ, কেমন আছো বলো? মাঠে যে তোমরা দু বন্ধু মিলে হাঁকতে গিয়েছিলে, প্যান্ট কি কোলে কোলেই চলে এসছো নাকি?
ওহ আমার সোনা মোনা, তুমি এমন ফোন করে আমায় চাপ দিলে না, আমার বন্ধুটাকে নিয়ে ছুটে আসতে পথ পাইনি। মাঠে হাঁকতে গিয়েছিলাম বুঝলে, হাগা ফেলে দিয়ে দৌড়, ওদিকে বান্ডু টনটন করছে, আগে গর্তে ঢোকাতে হবে, তারপরে হাগা হবে খুন।
হ্যাঁ হ্যাঁ, বাড়া বাড়া, তাড়াতাড়ি লাও বাড়া, আমাকে ওদিকে মারা আবার যেতে হবে, অনেক কাজ। শুধু তোমাকে ঠাপালে হবে? আমার আরও মাগি আছে, তাদেরকেও ঠাপ দিতে হবে। আমি যে এক্সপার্ট।
তবে আজকে ঠাপানোতে একটা শর্ত আছে বুঝলে। আগের বার ডবল ধর্ষণ কেলেঙ্কারিটাতে যা করেছিলে পাবলিক ভালো রেসপন্স করেছে, এবারে ডবল ধর্ষণ কেলেঙ্কারি টুটা আরও ভালোভাবে জমাতে হবে। সেই জন্য আজকে যে যার পার্টনার চেঞ্জ করবো বলে চিন্তা ভাবনা নিয়েছি। আমার বান্ধবীর সাথে কথা হয়ে গিয়েছে, ওর পার্টনার আমার সাথে করবে আর তুমি ওর সাথে করো। দেখো কেমন খেলা জমে। তোমার ঘোড়ার দৌড়টা একটু দেখিয়ে দাও। এই তুই চুপ কর, আমার লজ্জা লাগছে। এ বড় বলে কি লজ্জা? তোমার লজ্জা এক্ষুনি কাটিয়ে দিচ্ছি। এই ভোদা মার্কা, তুই এপাশে আয়, আমি এপাশে যাচ্ছি। আ আ আ ঘোড়া পুরো মাঠে চড়ছে টকবক টকবক করে, গোটা মাঠ চষে ফেলবে। এই যে ভোঁদা মার্কা কিছুই পারে না। আরে বান্ধবী ঠিকই বলছিল। এই ভোঁদু ভালো করে ঢেল।
খেলছি তো।